বর্তমান সময়ে আপনারা যদি ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক হন তাহলে আপনারা জেনে উপকৃত হবেন যে ডাচ বাংলা ব্যাংক কিন্তু বর্তমান সময়ে নেক্সাসপের নতুন একটা আপডেট নিয়ে এসেছে, যার ফলশ্রুতিতে ব্যাংকে না যেয়েই ব্যাংকিং অনেক সার্ভিস কিন্তু আপনারা ঘরে বসে পাবেন নতুন এই আপডেটের মাধ্যমে। ইন ডিটেলস বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব স্ক্রিনে, কাইন্ডলি আপনারা একটু লক্ষ্য করে নিন। তো এখানে আপনারা নেক্সাসপে অ্যাপসের কিন্তু বর্তমান সময়ে বেটা টেস্টিং আপডেটেড ভার্সন দেখতে পাচ্ছেন, যার ফলশ্রুতিতে এখানে দেখতেই পারবেন পেমেন্ট সার্ভিস নামে অপশান রয়েছে, তারপর ব্যাংকিং সার্ভিস, এমনকি সাজেশন সার্ভিস রয়েছে। এর বাইরে গিয়ে মাই কার্ড নামে একটা অপশান রয়েছে, সার্ভিসেস অপশান রয়েছে, এমনকি সেটিংস অপশান কিন্তু পেয়ে যাবেন। তো আসলে দেখে নেওয়া যাক নতুন অ্যাপসে কি কি সংযুক্ত করলো নেক্সাসপের পক্ষ থেকে ডাচ বাংলা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে চান তাহলে কিন্তু ওপেনিং অ্যাকাউন্ট অপশানে প্রেস করে সরাসরি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট এখন নেক্সাসপের নতুন অ্যাপসের মাধ্যমে খুলতে পারেন এবং সেক্ষেত্রে এটা কিন্তু একটা ভালো সার্ভিস দিয়েছে। এর বাইরে গিয়ে আপনি my account নামে অপশানে প্রেস করলে আপনার ডাচ বাংলা ব্যাংকের পূর্ববর্তীতে একটা নিয়ম ছিল যে ডেবিট কার্ড না থাকলে আপনি ডাচ বাংলা ব্যাংকের nexus pay apps ইউজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে এই অপশান থেকে এখন কোম্পানি কিন্তু সরে এসেছে বা ব্যাংকটা সরে এসে আপনার ডেবিট কার্ড না থাকলেও জাস্ট অ্যাড অ্যাকাউন্ট অপশানে প্রেস করে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, এমনকি বেশ কিছু সার্ভিস কিন্তু এখান থেকে ইউজ করতে পারবেন। এমন সুবিধা কিন্তু বর্তমান সময়ে ব্যাংক কর্তৃপক্ষ দিচ্ছে। অথবা আপনি চাইলে এফডিআর অ্যাকাউন্টও কিন্তু সরাসরি এখান থেকে ওপেন করতে পারবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম নিত্য নতুন ব্যাংকিং রিলেটেড ভিডিওর আপডেট কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে চলে এসে মাই এফডিআর, আপনার যদি পূর্ববর্তীতে এফডিআর খোলা থাকে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এমন সুবিধা কিন্তু বর্তমান সময়ে ডাচ বাংলা ব্যাংক দিচ্ছে। এর বাইরে গিয়ে আপনি এখান থেকে কিন্তু নতুন করে এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, প্লাস রিডিম বা ইনক্যাশমেন্ট এফডিআর, অর্থাৎ এফডিআরটা মেয়াদ শেষ হওয়ার পূর্ববর্তী মুহূর্তেই আপনি কিন্তু ভেঙে ফেলতে পারবেন, বা মেয়াদ শেষ হয়ে গেলেও কিন্তু অটোমেটিকভাবে অ্যাপসের মাধ্যমে ভেঙে ফেলতে পারবেন, ব্যাংকে আপনাকে যাওয়ার কিন্তু প্রয়োজন হবে না। এর বাইরে গিয়ে যদি ডিপিএস অপশানে প্রেস করি তাহলে আপনি কিন্তু এখান থেকে চাইলে ডিপিএস খুলতে পারবেন, প্লাস হচ্ছে আপনি ডিপিএসটা ইনক্যাশমেন্ট করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার যদি পূর্ববর্তীতে কোনো ডিপিএস থাকে সেটার দশা কীরকম অবস্থায় এগুলো কিন্তু দেখতে পারবেন, যেটা বর্তমান সময়ে ডাচ বাংলা ব্যাংক দিচ্ছে। তো এর বাইরে চলে এসে আপনি চেক সার্ভিসেস নামে একটা অপশান রয়েছে, যার মাধ্যমে চেকের পাতা যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি এটা ব্লক করে রাখতে পারবেন, প্লাস আপনার চেক পজিটিভ পের মাধ্যমে যে কারো মাধ্যমে অর্থ উত্তোলন করতে পারবেন, যেটা যে কোনো পরিমাণ অ্যামাউন্ট। এছাড়া ইটুলের সার্ভিস রয়েছে, তো ইটুলের সার্ভিসটা নিয়ে আমরা কথা বলতেছি না, ইটুলের সার্ভিস আমরা জানি। এর বাইরে গিয়ে এফসি অ্যাকাউন্ট নামে একটা অপশান রয়েছে। এফসি অ্যাকাউন্ট অর্থাৎ যারা বিদেশে থাকেন তারা কিন্তু এফসি অ্যাকাউন্ট খুলতে পছন্দ করেন বা প্রবাসীদের জন্য, সেক্ষেত্রে প্রবাসীরা এফসি অ্যাকাউন্ট খুলতে পারবেন অ্যাপস থেকেই। এছাড়া আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র আপনাকে ব্যাংকে যেয়ে জমা দিতে হবে না, আপনি জাস্ট এখান থেকে ট্যাক্স রিটার্ন স্লিপ সাবমিট করতে কিন্তু পারবেন। এর বাইরে গিয়ে অ্যাকাউন্ট সার্টিফিকেট অপশান রয়েছে, এখান থেকেও আপনারা অনেক সার্ভিস পাবেন। তো বর্তমান সময়ে নেক্সাস পের এই যে ভার্সনটা, এটা কিন্তু আপডেটেড চলতেছে। তো আমিও কোনো একটা সোর্স থেকে পাইছি, সোর্স থেকে পাওয়ার পর সম্পূর্ণ অ্যাপসের কি কি নতুন অপশানগুলো আসলো এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার জন্যই জাস্ট অ্যাপসটা কিন্তু ইনস্টল করেছি এবং সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর বাইরে গিয়ে পেমেন্ট সার্ভিস মডিউল নামে একটা সার্ভিস রয়েছে, সি অল অপশানে প্রেস করলে এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন mobile recharge, mobile top up, তাছাড়া হচ্ছে বিল পে, পেমেন্ট। এর বাইরে গিয়ে মিনি স্টেটমেন্ট আপনি নিতে পারবেন, ব্যালেন্স ইনকোয়ারি করতে পারবেন, তারপর রিকোয়েস্ট মানি, অ্যাড মানি, এগুলার অনেক সুবিধা কিন্তু বর্তমান সময়ে রয়েছে। এর বাইরে গিয়ে সাজেশন অপশানে প্রেস করলে আপনি মেটলাইফ, ডিএনসিসি বিভিন্ন পেমেন্ট সার্ভিস কিন্তু এখানে রয়েছে। তো সার্ভিসেস অপশানে যদি আমি প্রেস করি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখন সেন্ড মানির মাধ্যমে dutch Bangla bank to Dutch Bangla ব্যাংকে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন, এই সুবিধাটা রয়েছে। Dutch Bangla bank to other ব্যাংকে এনপিএসবি, বিএফটিএন এই সার্ভিসটা আপনি ইউজ করতে পারবেন, বর্তমানে এই সুবিধাটা দিচ্ছে। এর বাইরে গিয়ে আপনি যদি ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিতে চান সেই স্টেটমেন্ট নিতে পারবেন। তো আপনার যদি কার্ড থাকে সেক্ষেত্রে আপনি একাধিক কার্ড কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। কার্ড অ্যাড অপশানে প্রেস করে এখানে কিন্তু বর্তমান সময়ে ডাচ বাংলা ব্যাংক এই সার্ভিসটা দিচ্ছে। আপনার কাছে আসলে কোন কার্ডটা রয়েছে, আপনি কোন কার্ডের গ্রাহক, এখান থেকে জাস্ট ক্লিক করে আপনি কার্ডটা কিন্তু অ্যাড করতে পারবেন। আপনাদের কিন্তু আমি বিস্তারিত বিষয়গুলো দেখায় দিচ্ছি। That's enough, একদম ইজি এবং সিম্পল বিষয়, এগুলো কিন্তু বর্তমান সময়ে ছিল। তো এখানে আসার পর ডিসপ্লে হয়তো বা ব্ল্যাঙ্ক হয়ে গেছে, এটা হয় স্বাভাবিক, কেননা ওইখানে ইনফরমেশানগুলো শেয়ার করা পসিবল হয় না। এছাড়াও সেটিংসে গিয়ে আপনি এখান থেকে নিচের দিকে গিয়ে ফিস অ্যান্ড চার্জেসে যদি কোনো ধরনের অদল বদল আসে সেটা দেখতে পারবেন। এর বাইরে গিয়ে আপনি যদি দেখতে পান বোনাস অ্যান্ড ক্যাশব্যাক, সেটারও কিন্তু সার্ভিস রয়েছে। তো এই সার্ভিসগুলো বর্তমান সময়ে সংযুক্ত হচ্ছে। তো আশা করা যায় যে 1 থেকে 1.5 মাস পরবর্তী সময়ে যে বেটা ভার্সন টেস্টিংয়ের পরবর্তীতে মূল যে ভার্সনের আপডেটটা আসার কথা, এটি গুগল প্লে স্টোরে ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ দিয়ে থাকবে। এর পরবর্তীতে ইনস্টল করে সকলে আমরা তখন একদম ফুল যে আপডেটটা রয়েছে সেটা কিন্তু সকলেই ইউজ করতে পারবো। বর্তমান সময়ে এই অ্যাপসের লিঙ্ক আমি কারোর সঙ্গেই শেয়ার করতে পারতেছি না, কোনো একটা মারফতে আমি এই অ্যাপসটা পেয়েছি, জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে নতুন কি কি ফিচার রয়েছে সেক্ষেত্রে অ্যাপসটা ইনস্টল করেছি। ইনস্টল করার পরবর্তী মুহূর্তে আমার একজন ফ্যামিলি মেম্বারের যার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাই, জাস্ট নেক্সাস পে অ্যাকাউন্ট তাকে ওপেন করে দিয়ে ভেরিফিকেশান করে তার পরবর্তীতে আমি কিন্তু অ্যাপসে লগ ইন করেছি। আমার নিজের ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্ট নেক্সাস পে, সেটা কিন্তু আমি মূলত ডাচ বাংলা ব্যাংকের পুরাতন যেই নেক্সাস পে রয়েছে সেটা দিয়ে ইউজ করতেছি, কেননা এখানে যেহেতু একটা সিকিউরিটি পারপাস বিষয়টা চলে আসে, এই অ্যাপসটা যদি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করা না হয়, যে কোনো মারফতেই আমি অ্যাপসটা পাই না কেন, সেক্ষেত্রে দেখা যাবে যে যদি কোনো ধরনের ম্যালওয়্যার থাকে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের অর্থগুলোকে কিন্তু হ্যাক করার মতো পরিস্থিতি ঘটতে পারে। তাই আমি আপনাদেরকেও কিন্তু রিকোয়েস্ট করব, অবশ্যই গুগল প্লে স্টোরের বাইরে কোনো অ্যাপস আপনারা ইনস্টল করবেন না। এবং এই অ্যাপসটার লিঙ্কস আমি কারোর সঙ্গেই শেয়ার করতে পারতেছি না। তো এখানে মূলত বর্তমান সময়ে আধুনিক ব্যাংকিং যুগে যে সকল সার্ভিস পাওয়ার কথা সবগুলোই কিন্তু নেক্সাস পেতে অ্যাড হয়েছে বর্তমান সময়ে। সেন্ড মানি এখান থেকে আপনারা করতে পারবেন, দেখতেই পেলেন। তারপর টপ আপ, এখান থেকে টপ আপ মানে মোবাইল রিচার্জ, এটাও করার সুবিধা রয়েছে। বিল পে, আপনি কি কি বিল পে করতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে পারবেন। এর বাইরে গিয়ে পেমেন্ট সার্ভিস, কিউআর পেমেন্ট বা e commerce payment, make payment, এরকম সার্ভিস রয়েছে। অ্যাড মানি, অ্যাড মানিতে গিয়ে কার্ডে অ্যাড মানি করতে পারবেন। এর বাইরে গিয়ে রিকোয়েস্ট মানি আপনি দিতে পারবেন। ব্যালেন্স ইনকোয়ারি, এখান থেকে কার্ডের ব্যালেন্স ইনকোয়ারি আপনি করতে পারবেন। আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে সেটা আপনি অ্যাড করে ব্যালেন্স ইনকোয়ারি করতে পারবেন। মিনি স্টেটমেন্ট, আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের বা সরাসরি ডাচ বাংলা ব্যাংকের লটারি কার্ডের সেটারও কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। আপনার হয়তো বা ফেসবুকে গেলে অনেক গ্রুপ রয়েছে ডাচ বাংলা ব্যাংকের বা বিভিন্ন ব্যাংকিং গ্রুপ রয়েছে, সেখানে গেলে আপনি এই নতুন যে অ্যাপসটা রয়েছে নেক্সাস পে, সেটার ভার্সন হয়তো বা আপনি দেখতে পেতে পারেন। তবে সকলকে রিকোয়েস্ট করব, অফিসিয়াল আপডেট না দেওয়া পর্যন্ত আপনারা বাহির থেকে এই ব্যাংকিং সংক্রান্ত অ্যাপস ইনস্টল করবেন না। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। ধন্যবাদ।